সহজ পদ্ধতিতে গুণ শিখি। নয়শো নিরানব্বই গণিত বত্রিশ। নয়শো নিরানব্বইকে আমরা এক হাজার বিয়োগ এক আকারে লিখেছি, অর্থাৎ এক হাজারের ভিতর থেকে এক বাদ দিলে নয়শো নিরানব্বই পাই, অর্থাৎ নয়শো নিরানব্বইকে আমরা এক হাজার ব্র্যাকেট বন্ধনীর ভিতরে এক হাজার বিয়োগ এক আকারে লিখেছি, লিখে গণিত বত্রিশ দিয়েছি, বত্রিশ এখানে দিয়েছি। সুতরাং বত্রিশ দিয়ে এক হাজারকে গুণ করতে হবে, সুতরাং এক হাজার গুণিত বত্রিশ লিখেছি, এই বিয়োগ চিহ্ন এখানে দিয়ে দিয়েছি এবং এক গুণিত বত্রিশ লিখতে হবে, সুতরাং এক গুণিত বত্রিশ দিয়েছি। এক এক হাজারকে বত্রিশ দিয়ে গুণ করলে হয় বত্রিশ হাজার এবং এক দিয়ে বত্রিশকে গুণ করলে হয় বত্রিশ, আর মাঝখানে বিয়োগ চিহ্ন এখানে দিয়েছি। তো বত্রিশ হাজার ভিতর থেকে বত্রিশ বিয়োগ করলে থাকে একত্রিশ হাজার নয়শো আটষট্টি, এটাই উত্তর। আমরা দুই নম্বর অঙ্কটাতে যাই। নয়শো নব্বই গুণিত চব্বিশ। নয়শো নব্বইকে আমরা এভাবে লিখতে পারি এক হাজার বিয়োগ দশ, অর্থাৎ এক হাজার ভিতর থেকে দশ যদি বাদ দেওয়া যায় তাহলে নয়শো নব্বই থাকে। নোটিশে আমরা এটা দিয়ে দিয়েছি, অর্থাৎ এক হাজার ভিতর থেকে দশ বাদ দিয়েছি, দিলে থাকে আমরা নয়শো নব্বই। ব্র্যাকেট বন্ধনী এক হাজার বিয়োগ দশ, ব্র্যাকেট বন্ধনী গণিত চব্বিশ। এই চব্বিশ দিয়ে এই এক হাজারকে গুণ করতে হবে, সুতরাং এক হাজার গুণিত চব্বিশ এটা এখানে লিখেছি, এই বিয়োগ চিহ্ন এখানে দিয়েছি, দশ গুণিত চব্বিশ, দশ গুণিত চব্বিশ এখানে লিখেছি। তাহলে এক হাজার দিয়ে চব্বিশকে গুণ করলে আমরা পাচ্ছি চব্বিশ হাজার এবং দশ দিয়ে চব্বিশকে গুণ করলে আমরা পাচ্ছি দুইশো চল্লিশ। সুতরাং চব্বিশ হাজারের ভিতর থেকে দুইশো চল্লিশ বাদ দিলে থাকছে তেইশ হাজার সাতশো ষাট, এটাই উত্তর। সুতরাং আমরা তিন নম্বর অঙ্কটায় যাব। নয় হাজার নয়শো গুণিত তিনশো সাতান্ন। নয় হাজার নয়শোকে আমরা দশ হাজার বিয়োগ একশো আকারে লিখতে পারি, অর্থাৎ দশ হাজার ভিতর থেকে যদি একশো বাদ দেওয়া যায় তাহলে নয় হাজার নয়শো থাকে। তো আমরা ব্র্যাকেট বা নোটিশে এটা দিয়েছি, দশ হাজার বিয়োগ একশো সমান সমান নয়শো নব্বই, এটাই আমরা এখানে লিখেছি। তাহলে ব্র্যাকেট বন্ধনী দশ হাজার বিয়োগ একশো গণিত তিনশো সাতান্ন। তো তিনশো সাতান্নকে আমরা দশ হাজার গুণিত তিনশো সাতান্ন এখানে লিখেছি, এই বিয়োগ চিহ্নটা এখানে দিয়েছি এবং একশো গুণিত তিনশো সাতান্ন, একশো গুণিত একশো গুণিত তিনশো সাতান্ন এটা আমরা এখানে লিখেছি এবং এই বিয়োগ চিহ্নটা এখানে দিয়েছি। তো দশ হাজারকে তিনশো সাতান্ন দিয়ে গুণ করলে হয় পঁয়ত্রিশ লাখ সত্তর হাজার এবং একশো দিয়ে তিনশো সাতান্নকে গুণ করলে হয় পঁয়ত্রিশ হাজার সাতশো এবং পঁয়ত্রিশ লাখ সত্তর হাজারকে আমরা পঁয়ত্রিশ হাজার সাতশো দিয়ে যদি বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে পঁয়ত্রিশ লাখ চৌত্রিশ হাজার তিনশো। এটাই উত্তর। সহজ পদ্ধতিতে গুণ শিখি। একশো এক গুণিত পঁয়তাল্লিশ, একশো এককে একশো যোগ এক আকারে আমরা ভেঙেছি এখানে। তো ব্র্যাকেট বন্ধনীর ভিতরে আমরা লিখেছি, প্রথম ব্র্যাকেট বন্ধনীর ভিতরে আমরা লিখেছি একশো যোগ এক, ব্র্যাকেট বন্ধনী গণিত পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশ দিয়ে একশোকে গুণ করতে হবে, এই যোগ চিহ্ন দিতে হবে এবং এক দিয়ে পঁয়তাল্লিশে গুণ করতে হবে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিয়ে একশোকে এবং পঁয়তাল্লিশ দিয়ে এককে গুণ করতে হবে এবং মাঝখানে যোগ চিহ্নটা বসবে। একশো গুণিত পঁয়তাল্লিশ যোগ এক গুণিত পঁয়তাল্লিশ, একশো দিয়ে পঁয়তাল্লিশকে গুণ করলে আমরা পেয়েছি পঁয়তাল্লিশশো এবং এক দিয়ে পঁয়তাল্লিশকে গুণ করলে আমরা পেয়েছি পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশশো এবং পঁয়তাল্লিশ যোগ করলে হয় পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ, এটাই উত্তর। দ্বিতীয় যে অঙ্কটা আছে একশো দশ গণিত তেত্রিশ, আমরা একশোকে ভেঙেছি একশো যোগ দশ আকারে এবং এটাকে ব্র্যাকেট বন্ধনীর ভিতরে আমরা রেখেছি। তাহলে একশো যোগ ব্র্যাকেট বন্ধনী একশো যোগ দশ ব্র্যাকেট বন্ধনী গণিত তেত্রিশ, তাহলে তেত্রিশ দিয়ে এই একশোকে এবং তেত্রিশ দিয়ে এই দশকে ভিন্ন ভিন্ন জায়গায় গুণ করতে হবে এবং মাঝখানে এই যোগ চিহ্নটা বসাতে হবে, এই যোগ চিহ্নটা মাঝখানে বসাতে হবে। তো একশো গুণিত তেত্রিশ, একশো গুণিত তেত্রিশ, এই যোগ চিহ্ন এখানে বসলো, দশ গণিত তেত্রিশ এটা এখানে বসলো, একশো গুণিত তেত্রিশ এটা গুণ করলে হয় তেত্রিশশো এবং দশ গুণিত তেত্রিশ এটা গুণ করলে হয় তিনশো তিরিশ।
তেত্রিশশো এবং তিনশো তিরিশ যোগ করলে হয় ছত্রিশশো তিরিশ, এটাই উত্তর। এবার আমরা এই অঙ্কটা করি, এগারোশো গুণিত সাতাশ। এগারোশোকে আমরা ভেঙেছি এক হাজার যোগ একশো, ব্র্যাকেট বন্ধনীর ভিতরে এটা ঘিরেছি, এটা যোগ করলে আবার এক হাজার যোগ একশো, এটা যোগ করলে আবার এগারোশো হয়ে যায়। সুতরাং এটা আমরা এমন আকারে ভেঙেছি, যোগ আকারে ভেঙেছি। তো এই সাতাশকে দিয়ে এক হাজার এবং এই সাতাশকে দিয়ে একশো গুণ আকারে আমরা লিখেছি এখানে আর এখানে, আর এই মাঝখানে যোগ চিহ্নটা দিয়েছি। তো এক হাজার গুণিত সাতাশ যোগ একশো গুণিত সাতাশ, তো এক হাজার দিয়ে সাতাশকে গুণ করলে হয় সাতাশ হাজার এবং একশো দিয়ে সাতাশকে গুণ করলে হয় সাতাশশো, এবং সাতাশ হাজার এবং সাতাশশো যোগ করলে হয় উনত্রিশ হাজার সাতশো, এটাই উত্তর।
গুণ করো। তো আমরা যে কোনোভাবে গুণ করতে পারি। এখানে আমরা সহজ পদ্ধতিতে গুণ করতে পারি বা অন্য কোনোভাবেও গুণ করতে পারি। তো প্রথম তিনটে অঙ্ক আমি সহজ পদ্ধতিতে গুণ করে দেখাই। নয়শো নিরানব্বই গুণিত পঁচাত্তর, নয়শো নিরানব্বইকে আমরা লিখতে পারি এক হাজার বিয়োগ এক, অর্থাৎ এক হাজার ভিতর থেকে এক বাদ দিলে নয়শো নিরানব্বই থাকে, অর্থাৎ এক হাজার বিয়োগ এক, এটা ব্র্যাকেট বন্ধনীর ভিতর লিখেছি, গণিত পঁচাত্তর। এই পঁচাত্তর দিয়ে এক হাজারকে এবং পঁচাত্তর দিয়ে এককে আমরা গুণ করেছি, তাহলে এক হাজার গুণিত পঁচাত্তর, এই বিয়োগ চিহ্ন এখানে বসলো এক গুণিত পঁচাত্তর। তো এক হাজার গুণিত পঁচাত্তর গুণ করলে আমরা পাই পঁচাত্তর হাজার, এবং পঁচাত্তরকে এক দিয়ে গুণ করলে পাই আমরা পঁচাত্তর, এবং পঁচাত্তর হাজারের ভিতরে পঁচাত্তর বাদ দিলে আমরা পাই চুয়াত্তর হাজার নয়শো পঁচিশ, এটাই উত্তর। তোমরা দুই নম্বর অঙ্কটায় যাই, নয়শো নিরানব্বই গুণিত নিরানব্বই। তো আমরা নয়শো নিরানব্বইকে এক হাজার বিয়োগ এক এইভাবে লিখতে পারি, অর্থাৎ এক হাজার ভিতরতে এক বাদ দিলে নয়শো নিরানব্বই থাকে। সুতরাং নয়শো নিরানব্বইকে আমরা ব্র্যাকেট বন্ধনীর ভিতরে এক হাজার বিয়োগ এক আকারে লিখেছি, গণিত এই নিরানব্বই এখানে দিয়েছি। এই নিরানব্বইকে দিয়ে এক, এক হাজারকে এবং এই নিরানব্বইকে দিয়ে এককে আমরা এখানে গুণ করেছি। তো এক হাজার গণিত নিরানব্বই, এই বিয়োগ চিহ্ন এখানে বসলো, এক এক গণিত নিরানব্বই বসলো। তো নিরানব্বইকে এক হাজার দিয়ে গুণ করলে আমরা পাই নিরানব্বই হাজার, এবং নিরানব্বইকে এক দিয়ে গুণ করলে আমরা পাই নিরানব্বই। তো নিরানব্বই হাজারের ভিতর থেকে যদি নিরানব্বই বাদ দিয়ে আমরা, তবে আমরা পাই আটানব্বই হাজার নয়শো এক, এটাই উত্তর। তাহলে আমরা তিন নম্বর অঙ্কটায় যাই, নয়শো নব্বই গণিত ষাট। তো এখানে আমরা এক হাজার বিয়োগ দশ সমান আমরা কত পাই? নয়শো নব্বই। তো নয়শো নব্বইকে আমরা এক হাজার বিয়োগ দশ আকারে লিখেছি, এটাকে ব্র্যাকেট বন্ধনের ভিতরে রেখেছি, এই গণিত এখানে দিয়েছি, এই ষাট, এই ষাট এখানে বসলো। তো এই ষাট দিয়ে এক হাজারকে এবং এই ষাট দিয়ে দশকে আমরা গুণ করব, আর এই মাঝখানের চিহ্নটা এখানে বসাবো। তো এক হাজার গুণিত ষাট এবং দশ গুণিত ষাট, এই বিয়োগ চিহ্ন মাঝখানে দিয়েছি। তো এক হাজারকে ষাট দিয়ে গুণ করলে হয় ষাট হাজার এবং দশ দিয়ে ষাটকে গুণ করলে হয় ছয়শো। তো ষাট হাজার ভিতরে ছয়শো বাদ দিলে আমরা পাই উনষাট হাজার চারশো, এটাই উত্তর।